বাবা, ত্রেতা যুগে যখন রামচন্দ্র মাধবের খেয়াঘাটায় দাঁড়িয়েছিল, মাধবকে বলেছিল, মাধব আমায় পার করো না। মাধব পার করিনি, নদীর মধ্যখান দিয়ে তরি বাইছিল। ঠাকুর লক্ষণের রাগ হয়েছিল, মাধব এত বড় স্পর্ধা তোমার, প্রভু তোমাকে এতবার মিনতি করছে, তুমি প্রভুর কথায় উপেক্ষা করছো। রাম ডেকে বলেছিল, লক্ষণ স্থির হও। আচ্ছা মাধব, কেন তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করছো? মাধব বলেছিল, প্রভু তোমাকে একটা শিক্ষা দেবো। তাই কি শিক্ষা? প্রভু কেউ না জানুক, আমি জানি, আমিও মাঝে, তুমিও মাঝে, আমি এই জগৎ থেকে জগতের মাঝে,
মাঝে
আর তুমি বৈতরণী খেয়া ঘাটের মাঝে।
মাঝি
প্রভু আজকের দিনের কথা তুমি মনে রেখো,
মনে রেখো,
আমি তোমায় পার করে দেবো, করি নেব না
নেব না।
প্রভু। কিন্তু যেদিন আমি সব কিছু ছেড়ে চলে যাব, তোমার পার ঘাটায় চেয়ে দাঁড়াবো, তুমি যেন আমায় অধম বলে দূরে ফেলে দিও না। সেদিন তোমার রাতুল চরণে মিনতি রইল, সেদিন অধম অজ্ঞানী বলে আমায় হাত ধরে
আমায় হাত ধরে আমায় পার করে দি।
ও গো দয়াময়, দয়াময়,
হরি বল হরি বল।
আমায় হাত ধরে পারে করে।
পারে করে দিও।
আমার এই দেহ
এই দেহ
হরি বল হরি বল হরি বল।
আমার দেহ তরি, আমার দেহ তরি শরীর নাবিক হয়ে ওগো দয়াময় আমায় হাত ধরে ধরে পারে করে পারে করে করে দিও।
আমার এই দেহ তো আমার এই দেহ তরি নবী
হরিবল হরিবল।
নবী কো ওগো দয়াময়, সেদিন আমায় হাত ধরে, আমায় হাত ধরে আমায় পার করে
আহা
আমায় পার করে দে।
আহা। তাই বিষ্ণুপ্রিয়া বলছে, সখীরে, আখি পালটিতে কত যুগ মানে
দুঘান মানি
ইয়ার মাঝে গাতি তো
গাতি থব
আমার তোরা গুণ মনি,
গুণরূপ মনি
মনের অভিলাষ ক্ষমা না হয়
না হয়
গোবিন্দ দাস কহে
মুই ভেল
হরিবল। চলো, এমনি ভাবে যদি আমরা গৌর কথা বলতেই থাকি, জানেন সারা রাত বললেও গৌর রূপের কথা সমাপ্ত হওয়ার নয়। চলুন এবার আমরা একটু কৃষ্ণ রূপের কথা আস্বাদন করব। আপনার সবাই চিত্ত নিবেশ করে কথাগুলো আস্বাদন করবেন। চলুন সবাই মিলে রাধা নামের জয়ধ্বনি করে আমরা সবাই বৃন্দাবনে যাই। সবাই বলবেন রাধা রানী কি, বৃষভানুরাজ নন্দিনী কি, বৃন্দাবন বিলাসিনী কি।
জয় জয় জয়।
বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে, সব বেদন কো তারো, জপে যা রাধে রাধে, জপে যা রাধে রাধে, ভোজে যা রাধে রাধে,
হরি বল হরি বল।
জপে রাধে রাধে ভজে রাধে রাধে।
জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে।
জপে রাধে রাধে ভজে রাধে রাধে।
আর বেলি সরকার
হরি বল হরি বল।
যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম
অপার জপে যা রাধে রাধে।
जो राधा राधा गाओ है तो प्रेम पदारथ पाओ है।
রাধা রাধা গাহে প্রেম পদ রাধ পাহে।
রাধা রাধা
राधा राधा गाओ है तो प्रेम पदारथ पाओ है।
রাধা রাধা গাহে প্রেম পদ রাধ পাহে।
बाको हो जाए, बाको हो जाए, बाको हो जाए बेड़ा पार हो, पे जा राधे राधे।
হরি বল। রাধে রাধে।
বৃন্দাবন ধাম পার
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতারাম প্রেমানন্দ হরি বল।
वृंदावन धाम पार पे जा राधे राधे।
বৃন্দাবন ধাম পার জপে যা রাধে রাধে।